আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমি আরও একটি নতুন ডিজাইনের কাঁথা নিয়ে হাজির হয়েছি। আশা করি কাঁথাটি আপনাদের পছন্দ হবে। আমি এখানে তিন ইঞ্চি গ্যাপ করে ঘর করে নিয়েছি। ঘর করা শেষ হলে ঘরের মাঝখান দিয়ে এক ঘর পর পর সেলাই করে নিয়েছি। এবার একটি ঘরে অর্ধেকে পটল করে নিয়ে এখানে ফাঁকা জায়গাতে একটি লাভ শেপ দিয়ে আবার নিচে আরেকটি পটল করে নিতে হবে। প্রথমে অর্ধেকের একটি পটল, তার মাঝখানে লাভ শেপ, তারপরে আবার নিচে আরেকটি পটল, এভাবে সেলাই করে নিতে হবে। ডান হাত দিয়ে ফিট তুলে বাম হাতে এইভাবে ঘুরিয়ে পটল করে তার মাঝে একটি লাভ শেপ, তারপরে আবার এভাবে পটল করে সেলাই করে নিতে হবে। এই ডিজাইন অনুযায়ী আমার ঘরগুলো সেলাই করা ছোট হয়ে গেছে। আপনারা চাইলে ঘর মাপটা একটু বাড়িয়ে দেবেন। পটল করার সময় অবশ্যই সেলাইয়ের মাপ ছোট করে নিতে হবে। পটল করার পর ডান হাত দিয়ে ফিট তুলে এইভাবে একটি লাভ বানিয়ে আবার আরেকটি পটল করে নিতে হবে। এভাবে প্রতিটি ঘরেই সেলাই করে নিতে হবে। সেলাইয়ের মাপ ছোট করে আস্তে আস্তে সেলাই করলেই এরকম ডিজাইন করা যাবে। আমি এই কাঁথাটি চার পার্টে তৈরি করেছি। আমি কাঁথা সেলাইয়ের জন্য তিন তারের মোটা সুতা ব্যবহার করেছি। আমি এখানে সেলাই করার জন্য একুশ নম্বর সুই ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো সুই ব্যবহার করতে পারেন। যেভাবে পটল করা হয় ঠিক সেইভাবে পটল করার পর লাভ শেপ করার সময় শুধু ফিটটা হালকা তুলে এভাবে পেঁচিয়ে ডিজাইন করে নিতে হবে। আশা করি আপনাদেরকে আমি ডিজাইনটা বোঝাতে পেরেছি। এইভাবে ডিজাইনটা পুরো কাঁথায় করে নিতে হবে।
কাঁথার এক সাইডের এই ডিজাইনটা শেষ হলে কাঁথার যেই ঘরগুলো ফাঁকা আছে ঠিক একইভাবে ডিজাইনগুলো করে নিতে হবে। আপনাদের কাছে তিন তারের সুতা না থাকলে কাপড় সেলাইয়ের জন্য যে ছোট ছোট সুতা পাওয়া যায় ওই সুতাগুলো দুইটি একসাথে নিয়ে সেলাই করে নিতে পারেন। ফাঁকা ডিজাইন করতে চাইলে এইরকম করেই কাঁথাটা রেখে দিতে পারেন। আমি এখানে আরও একটি ডিজাইন অ্যাড করেছি। এখানে সোজা লাইনে ছোট্ট করে দুইটি করে পটল করে নিতে হবে। একসাথে দুইটি পটল করা শেষ হলে আবার কাঁথাটি একটু বাঁকিয়ে এখানে আরও দুইটি পটল করে নিতে হবে। এভাবে যে ফাঁকা ঘরগুলো আছে এখানে চারটি করে পটল পাতা করে নিতে হবে। ঘরের মাঝ বরাবর সেলাই করে এসে একটি পটল পাতা, আবার নিচের দিকে আরেকটি পটল পাতা করে সাইডের এই দুইটি পটল পাতা করে নিতে হবে। এখানে ডান হাত দিয়ে ফিট তুলে আমি বাম হাত দিয়ে পটল পাতাগুলো করে নিয়েছি। এভাবে প্রতিটি ফাঁকা জায়গাগুলোতে চারটি করে পটল পাতা করে নিতে হবে। এই ডিজাইনটি বেবি কাঁথা করতে চাইলে ঘরের মাপ আরও বাড়িয়ে পাঁচ ইঞ্চি করে নিতে হবে, তাহলে কাঁথাটি ফাঁকা এবং নরম হবে। এইভাবে প্রতিটি লাইনের ফাঁকা ঘরগুলোতে চারটি করে পটল পাতা করে নিতে হবে।
আশা করি কাঁথাটি আপনাদের পছন্দ হবে। নতুন নতুন ডিজাইনের কাঁথার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।